আপনি কি জানেন nikola tesla বিশ্বাস করতেন যে মিশরের পিরামিড কেবল সমাধিস্থল নয়, বরং ছিল এক বিশাল শক্তি উৎপাদনের কেন্দ্র? হ্যাঁ, ঠিক শুনেছেন। আর তিনি দাবি করেছিলেন এই প্রাচীন গোপন শক্তিই ভবিষ্যতের প্রযুক্তিকে বদলে দিতে পারত। আজ আমরা উন্মোচন করব সেই রহস্য যা টেসলাকে কাঁদিয়েছে। গি এক নয় শূন্য পাঁচ সাল nikola tesla তখন কাজ করছিলেন এমন এক প্রযুক্তির উপর যা পুরো পৃথিবীতে ফ্রি বিদ্যুৎ বিতরণ করতে পারত। তিনি তখন নিউ ইয়র্কে ওয়ার্ডেনক্লিফ টাওয়ার নির্মাণ করছিলেন। তার ধারণা ছিল, পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রে নির্দিষ্ট কাঠামোর মাধ্যমে যদি শক্তি পাঠানো যায়, তবে সারা পৃথিবী বিদ্যুতায়িত হতে পারে। তারিখ বদলাবে, যুগ বদলাবে। ঠিক এই জায়গায় আসে পিরামিড। টেসলা পিরামিডের গঠন, উচ্চতা এবং অবস্থান দেখে বিশ্বাস করেছিলেন এটি কেবল এক মৃতদেহ রাখার জায়গা নয়, বরং এটি ছিল এক বিশাল রিসোন্যান্স চেম্বার। মহাজাগতিক শক্তিকে কেন্দ্রীভূত করে পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য গঠিত হয়েছিল এই গঠন। তিনি গিজার পিরামিডের উচ্চতা, তার অবস্থান, তিন শূন্য উত্তর অক্ষাংশ, এমনকি এর গঠন পর্যন্ত বিশ্লেষণ করে বুঝেছিলেন। এই কাঠামো ইচ্ছাকৃতভাবে বানানো হয়েছিল এক বৈজ্ঞানিক নীতির উপর। আর এখান থেকেই টেসলার ধারণা জন্মায়, Earth is a conductor of acoustic resonance. কিন্তু দুঃখজনকভাবে টেসলার এই পরিকল্পনা থেমে যায়। জেপি মর্গান তার অর্থায়ন বন্ধ করে দেয়। বিশ্বব্যবস্থা হয়তো তখনও প্রস্তুত ছিল না বিনামূল্যে শক্তির জন্য। আর টেসলা? তিনি একা থেকে যান। তার কাজ ভুলে যায় মানবজাতি। কিন্তু রেখে যান এক প্রশ্ন, যদি পিরামিড সত্যিই ছিল এক শক্তির উৎস, তবে কেন আমাদের তা জানতে বারণ করা হয়? nikola tesla হয়তো চলে গেছেন, কিন্তু তার ত্যাগ, তার প্রশ্ন আজও বাতাসে ঘুরে বেড়ায়। আপনি কি বিশ্বাস করেন টেসলা সত্যিই পিরামিডের গোপন জানতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও রহস্যভিত্তিক কন্টেন্টের জন্য। এই ছিল পিরামিড এবং টেসলার অমীমাংসিত রহস্য। আমরা আবার আসব আরও এক রহস্যের দরজায়। উ।